এটা কি দেখতে পাচ্ছ আমার হাতে? এক টাকার কয়েন, এক টাকা। তো আজকে এক টাকার কয়েন দিয়ে কি হবে? এক টাকার কয়েনে চকলেট পাওয়া যায়, একটা হয়তো চায়ের দোকানে গিয়ে বিস্কুট খাওয়া যায়। আজকে যেই জায়গায় যাচ্ছি দু হাজার তেইশে দাঁড়িয়ে এই এক টাকার কয়েনে কি হচ্ছে, এক পিস কচুরি পাওয়া যাচ্ছে, তাও আবার তরকারি ফরকারি সমেত। দশ টাকায় দশ পিস কচুরি, তার সাথে ঘুগনি, তার সাথে হচ্ছে মানে আলু মটরের তরকারি, তার সঙ্গে হচ্ছে টমেটো সস, তার সঙ্গে হচ্ছে ঝুরি ভাজা, মানে আর তার সাথে হচ্ছে লঙ্কার আচার। এত কিছু মাত্র এই এক টাকার কয়েনে ভাবা যায়? তো এইগুলোই কিন্তু নতুন নতুন চমক এই দু হাজার তেইশে দাঁড়িয়ে যে মানুষেরা দিয়ে যাচ্ছে, ভাবাই যাচ্ছে না, আবার যেন সেই পুরোনো দিনগুলোই কিন্তু ফিরে পাচ্ছি। তো আজকে কিন্তু আমি একা নই, আমার পাশেই কিন্তু বসে আছে কিন্তু আজকের অতিথি। থাম্বনেলের মধ্যে তোমরা কিন্তু দেখে বুঝে গেছো ছবিটা দেখে আজকে কে আছে। তো আজকে কিন্তু মামার সময় নেই, মামা যাবে না, দেবাশিসও নেই, নতুন অতিথি অনেক দিন পর কিন্তু গুরুদা কিন্তু চলে এসেছে আমাদের সাথে। তাই গুরুদার সাথে আলাপ করিয়ে দিই। গুরুস কিচেনের কিন্তু ভাইরাল গুরুদা আজকে চলে এসেছে কিন্তু গুরুদার নতুন চ্যানেল নিয়ে, তার নাম হচ্ছে দুয়ারে ফুডি। গুরুদার সাথে কিন্তু ভিডিও লাস্ট করেছিলাম চাইনিজ পরোটা আমাদের কালীঘাটে, তারপরে কিন্তু আর গুরুদার সাথে আসা হয়নি। তো আবার আজকে চলে এসেছি গুরুদাকে নিয়ে এক টাকায় কচুরি খেতে। তুমি কি ভাবছো এখন দু হাজার তেইশে দাঁড়িয়ে এক টাকায় কচুরি কীভাবে দিচ্ছে, এটা তোমার কি বিশ্বাস হচ্ছে?
कालिया, एक रुपया में कचौड़ी ना, बहुत ही नाइंसाफी है। चल देखते हैं क्या मिलता है उधर एक रुपया में कचौड़ी।
बढ़िया था।
তো যাই হোক, গুরুদার দুখানা চ্যানেল হয়ে গেল। গুরুস কিচেন যারা যারা দেখোনি, বিভিন্ন ধরনের রান্নাবান্না মানে শেখার জন্য গুরুস কিচেন দেখতে পারো। এছাড়াও কিন্তু গুরুস কিচেনে যারা যারা এখনও গিয়ে খাওনি, গুরুস কিচেনে গিয়ে তোমরা খাওয়া দাওয়ার করো। প্রচুর চার পাঁচখানা আমার ভিডিও গুরুদার হয়ে গেছে। এবং গুরুদার নতুন চ্যানেল দুয়ারে ফুডি, গিয়ে একটুকুনো তোমরা সাপোর্ট করো, তাহলে আরও ভালো হবে। এখন গুরুদা নেমে গেছে ফুড ব্লগিং করতে, ফুড ব্লগিং, ট্রাভেল ব্লগিং কী কী করবে, মাঝে মাঝে আমার সাথেও আসবে। তো আজকে যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি বলবো না, একেবারে লাস্টে বলবো লোকেশানটা যে কোথায়। আজকে দু হাজার তেইশে দাঁড়িয়ে এক টাকায় কচুরি, শুধু কচুরি নয়, তার সঙ্গে দেবে আলু ঘুগনির তরকারি, ঝুড়ি ভাজা, আবার লঙ্কার আচার, টমেটো সস, এত খাবার এক টাকায় ভাবা যায়।
আর এতবার আমি চোখ টিপে নিলাম, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি Travel and Food Hunger, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আরে বলতে বলতে ছেলেটা কালো হয়ে গেল ইয়ার, সাবস্ক্রাইব করো।
আর এখানে দুয়ারে ফুডি রয়েছে, নতুন গুরুদা কিন্তু চ্যানেল খুলেছে, মুখে মুখে লেগে যাচ্ছে। গুরুদাকে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমরা দুজনেই এগিয়ে যাবো আস্তে আস্তে।
একদম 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 একদম
তো এখন স্টেশনে একটু রেস্ট নিচ্ছি, তারপর আমরা যাব, গিয়ে আজকের ব্রেকফাস্টটা ওখানেই সারবো। তো আমরা মোটামুটি তোমাদের লোকেশানে যাই, গিয়ে সমস্ত কথাবার্তা সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে কিন্তু নতুন নতুন সং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। আর এই ভিডিওটা কিন্তু এন্ড অব্দি দেখো, স্কিপ করো না, কিন্তু সমস্ত ইনফরমেশন জেনে যাবে। তো ইন্ট্রো টাইম হাতিস আসিস, welcome to my channel Travel and Food Hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আর আজকে বাধা না রেখে ছটাং চলে যাচ্ছি দাদার দোকানে, গিয়ে জানাবো যে এক টাকায় দু হাজার তেইশে দাঁড়িয়ে কীভাবে কচুরি আর এত কিছু খাবার দাবার দিচ্ছে। আর এই আজকে কিন্তু দুটো ভিডিও হবে, একটা ভিডিও শ্যুট করছি এখন, এরপরে আরেকটা চমক আসছে ইউটিউব ভাইরাল, সেটাও কিন্তু গুরুদার সাথে কিন্তু কোলাব হবে। আজকে দুটো ভিডিও আসছে, সেটা একের পর এক আসবে। তো চলো একেবারে যাই, গিয়ে গিয়ে এক টাকার কচুরি খাই, প্রচন্ড খিদে পাচ্ছে, তাই তো?
খুবই বাগা তেতালি তেতালি।
চলো চলো। আচ্ছা বন্ধুরা, তো দোকানের সামনে চলে এসেছি। তো এই যে গুরুদা, আমরা তো মোটামুটি স্টেশনে বসে ইন্ট্রো করছিলাম, তো দোকানের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এক টাকার দু হাজার তেইশে দাঁড়িয়ে কীভাবে কচুরি দিচ্ছে। কচুরি না বলতে গেলে এটা লুচি বলা যায়। তো গুরুদার দোকানে যেরকম চিপেস্ট খাবার দাবার পাওয়া যায়, গুরুদা তো এখানে এসে আরও অবাক হয়ে গেছে যে এক টাকায় লুচি কীভাবে দিচ্ছে। হচ্ছে না হচ্ছে তোমরা সিনেমাটিকে দেখতে থাকো, তাহলে বুঝেই যাবে যে সত্যি কী কী দিচ্ছে। তবে দাদা একটু ফ্রি হলে তবে কথা বলে, কেন প্রচণ্ড ভিড়। এই এই যে কাঁচটা দেখতে পাচ্ছ, এই যে এখানে কাঁচটা, এই কাঁচের মধ্যে শুধু আসছে, ফাঁকা হয়ে যাচ্ছে নিমিষের মধ্যেই। ঠিক আছে, তো চলো আমি আর গুরুদা মোটামুটি খেয়ে জানাবো যে এখানকার খাবার দাবার কেমন লাগে না লাগে। ঠিক আছে, তো চলো সিনেমাটিকে তোমরা দেখতে থাকো। আচ্ছা মোটামুটি দাদা একটু ফ্রি আছে, কিন্তু ফ্রি বলতেই নেই, কিন্তু সারাক্ষণই ব্যস্ত। দেখো প্যাকিং চলছে আর খাবার দাবার দিতেই থাকছে। আমার মনে হয় দাদা আর ফ্রি হবে না, আমাকে জিজ্ঞেস করেই নিতে হবে, এই ভিড়ের মধ্যেই জিজ্ঞেস করতে হবে, তারপরে খাবার দাবার নিয়ে ব্যাক করবো। দেখতে পাচ্ছ সারাক্ষণ মানে ছোটাছুটি সবই চলছে।
কাকা কাকা আসে, চলো হো গিয়া।
তো দাদাকে একটু জিজ্ঞেস করি, দাদা আপনার শুভ নাম কি?
বাবলু, বাবলু সিং।
হ্যাঁ, বাবলু কি? বাবলু সিং। তো আপনার এই দোকানটার নাম মানে বাবলুদা বললেই সবাই চিনে যাবে। বাবলুদার মানে যেখান থেকে হোক, রাস্তা থেকে যেখান থেকে বলবে বাবলুদার লুচির দোকান, এক টাকার লুচি সবাই বলে দেবে, এক টাকার কচুরির দোকান বলে বলে দেবে।
হ্যাঁ, বাবলুদা, হ্যাঁ, এক টাকার কচুরি দোকান বললেই চিনে।
আচ্ছা, এটা কতদিনের দোকান আছে?
এই বারো বছর
বারো বছর চলছে? বাবা, বারো বছর থেকে কি এক টাকাই বেচছেন না তার আগে অন্য কম দামে বেচতেন?
না,
এক টাকা থেকে যে শুরু করেছেন বারো বছর ধরে কনস্ট্যান্ট এক টাকাতেই বেঁচে যাচ্ছেন। তা এখন তো দু হাজার
আগে আগে একটু সাইজটা বড় ছিল, এখন যা ইয়ে ওর জন্য একটু সাইজটা ছোট হয়েছে।
একটু সাইজটা ছোট হয়েছে, কিন্তু দু হাজার তেইশে দাঁড়িয়ে এখন তো সব জিনিসের দাম বেড়ে গেছে। আপনারা পারছেন কি হবে এক টাকাতে লুচি দিতে? এটা তো অসম্ভব। হ্যাঁ, সেলের ওপর লাভ।
আমাদের সেলের ওপরে লাভ।
তাও মোটামুটি আপনাদের মানে লুচি তো গোনা যাবে না কত লুচি হয় মোটামুটি, মানে কত ময়দা মাখেন?
ময়দা দশ থেকে বারো কেজি।
দশ থেকে বারো কেজি, আর
হ্যাঁ, রবিবার হলে পরে চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো কেজি হয়ে যায়। বাহ বাহ বাহ। বা দাদাকে বলো প্রত্যেক দিন দোকান খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিন দোকান
আচ্ছা, একটু টাইমিংটা বলে দিন, যারা যারা আসবে কোন টাইমের মধ্যে আসলে খাবার দাবারটা সব পেয়ে যাবে।
পাঁচটার থেকে শুরু হয়ে যায়,
সকাল পাঁচটা?
হ্যাঁ, ভোর
ভোর পাঁচটার থেকে
বাহ বাহ,
পাঁচটা এখানে চারটের সময় আমরা চলে আসি।
শুরু,
আচ্ছা আচ্ছা,
চারটের সময় এসে ময়দা টয়দা মেখে পাঁচটা থেকে রেডি।
ঘুগনি কি এখানেই রান্না না বাড়ি থেকে ঘুগনি?
না, বাড়ি থেকে করে নিয়ে আসি।
এখানে শুধু কনস্ট্যান্ট শুধু কচুরি ভাজা হচ্ছে।
আড়াইটার সময় ওঠে, উঠে ঘুগনি তৈরি করে চারটের সময় এখানে আসা হয়।
ওরে বাবা, এখানে এসে এখানে শুধু কচুরি, ও এখানে পুরো এখানে দেখতে পাচ্ছ লাইভ ঘুগনিটা শুধু বাড়িতে করে আনছে ভোরবেলা উঠে আড়াইটার সময়, পুরো এখানে ফ্রেশ পাবে, কোনো বাসি টাসি কোনো ব্যাপার না।
এখানে এসে ময়দা মেখে লুচি বেলা হয়।
কনস্ট্যান্ট কিন্তু লাইভ কিন্তু কচুরি রান্না হচ্ছে। আর মোটামুটি মানে পাঁচটা থেকে শুরু হয়ে যাচ্ছে, কটার মধ্যে আসলে পুরো সব মানে পেয়ে যাবে, মোটামুটি ফিরে যাবে না বাড়ি।
পাঁচটা থেকে শুরু। বললাম তো পাঁচটায় এলে পরে ও মানে রেডি পাঁচটা থেকে এগারোটা
হুম,
এগারোটা যদি বেজে যায় তাহলে আর পাওয়া মুশকিল।
এগারোটা বেজে গেলে পাওয়া মুশকিল।
পাওয়া মুশকিল।
এখন দশটা বাজে, তা অনেকটাই শেষ হয়ে গেছে বলতে গেলে, এগারোটা বেজে গেল। আর রোববারে মানে মোটামুটি ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা অবধি এটা ব্যাস, কিন্তু আসবে নটা দশটার মধ্যে আসলে মধ্যে পুরো পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছ তরকারি আছে, এটার এটা কিসের তরকারি আছে?
আলু আর মটর।
আলু মটরের তরকারি। আচ্ছা, এই আলু মটরের তরকারি প্রত্যেক দিন হয়? বাহ বাহ বাহ। আর এর সাথে মানে আর কি কি দেওয়া হয়? মানে এক টাকার কচুরির সাথে তরকারি দেওয়া হয়, আর তরকারি ফ্রি।
হ্যাঁ, তরকারি
আর কি কি আছে?
সেও লঙ্কার আচার, সব মিলিয়ে
ঝুড়ি ভাজা, লঙ্কার আচার সব মিলিয়ে তো মিনিমাম কটা কিনতে হবে? পাঁচটা,
পাঁচটা দশটা যে যেরকম চাই তাতে।
যে যেরকম চায়। আর এরকম এক টাকায় পেলে মোটামুটি তোমরা তো একটা কিনবে না, নিশ্চয়ই বেশি কিনবে, এটা ভাবাই যায় না। এই দেখো সাজিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে? এক টাকার কচুরি, তার সাথে নাকি আবার মানে মোটামুটি আলু মটরের তরকারি, মানে ঘুগনি টাইপসের হয়ে গেল বুঝলে। আর এই যে ঝুড়ি ভাজা দিচ্ছে, আবার মানে লঙ্কার আচার দিচ্ছে, এত কিছু মিক্স করে তো অসম্ভব, ভাবাই যাচ্ছে না কিভাবে দিচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। দেখো কাস্টমার টুকটাক করে আসছে, অনেকে নিয়ে যাচ্ছে, এখানে বসেও খাচ্ছে, ঠিক আছে। একটু জিজ্ঞেস করি, দাদা আপনি এখানে খান প্রত্যেক দিন খান? হ্যাঁ প্রত্যেক দিন। ও মানে কেমন লাগে এখানকার খাবার? তো এক দু হাজার তেইশে দাঁড়িয়ে এক টাকায় কচুরি, এটা তো মানে ভাবতেই পারছি না। মানে আপনি তাও কতদিন ধরে খাচ্ছেন? ছ বছর। আচ্ছা, ওখান মানে ততদিন অবধি এক টাকাই পুরো লুচি দিয়ে গেছে, তাই তো? বাহ বাহ বাহ। তাহলে দেখেই গেলে একজন কাস্টমার ছিল, আমি জিজ্ঞেস করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া থেকে বেশি পার্সেল বেশি এই দোকানে, দেখতে পাচ্ছ প্রচুর লোক আসছে, শুধু পার্সেল করে চলে যাচ্ছে। টুকটাক লোকেরা এসে খাচ্ছে, ছোট একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, হালকা লোকে বসে খেতে পারে। আর বেশিরভাগ বাইরে বসেই মানে বাইরে দাঁড়িয়েই খাচ্ছে, কিন্তু বেশিরভাগ পার্সেল। তো তো মোটামুটি কিন্তু আজকে চলে এসেছি যেই জায়গাটায়, ওই যে বাবলুদা দেখো এখনো রান্না করেই যাচ্ছে, মানে কন্টিনিউয়াস কিন্তু ভেজেই যাচ্ছে। বাবলুদার সঙ্গে কথা হয়ে গেল, মানে তাও মানে আমরা ভাবলাম একটু রেস্ট পাবে বা কিছু, রেস্ট নেই। এই দেখো এখানে দেখো ফাঁকা, এটা নিমিষের মধ্যে ফাঁকা হয়ে যাচ্ছে। এখানে যেটা একটা জিনিস দেখলাম, বেশি লোক বসে খাচ্ছে না, প্যাকিং নিয়ে নিয়ে হয়ে যাচ্ছে, মানে একবারে তিরিশটা চল্লিশটা করে প্যাকিং নিচ্ছে, মানে বুঝতে পারছো, দারুণ ব্যাপার। আর প্রচুর রোদ পড়েছে, তবুও গরমের মধ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি নতুন নতুন জায়গা তোমাদেরকে খোঁজ দেওয়ার। যেটা চমক সেটা হচ্ছে এই যে মিনি লুচি, আমি তো মিনির পেছনে পড়ে থাকি সারাক্ষণ, মিনি পিৎজা, মিনি বার্গার, সারাক্ষণ এই মিনি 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 সিঙ্গারা করেছি বিরাটিতে গিয়ে, বিরাটিতে গিয়ে মিনি সিঙ্গারা করেছি। কিন্তু আজকে চলে এলাম একেবারে যেই জায়গাটা, জায়গাটার নাম বলবো না, লাস্টে গিয়ে কিন্তু তোমাদেরকে বলবো কোথায় এসেছি। ওখানে এসেছি এক টাকার লুচি খেতে। ভাবা যায়? আমরা ভাবতেই পারছি না দু হাজার তেইশে দাঁড়িয়ে যেখানে সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, যেখানে অনেক অনেক জায়গায় খাবার দাবারের মূল্য অনেক বেশি, সেখানে কিছু কিছু হিডেন জেমস আছে, কিছু কিছু রত্নমূলক জায়গা রয়েছে যেখানে এখনও সস্তায় খাবার দাবার পাওয়া যায় এবং সেই পুরনো আদলটা কিন্তু ফিরিয়ে আনা যায়। সেই সব দোকানে এসে আমি ভিডিও করার চেষ্টা করছি। এই হচ্ছে কচুরি, কী কী দিয়েছে দেখো এক টাকার কচুরির মধ্যে। এই যে দশ পিস কচুরি নিয়েছি, একবারেই হাতে তুলে নিয়েছি দেখো দশ পিস কচুরি, তার সঙ্গে আলু মটরের ঘুগনি, আবার লঙ্কার আচার, আবার ঝুড়ি ভাজা, আবার টমেটো সস। আমি তো ভাবতেই পারছি না লাভ আদৌ হচ্ছে কিনা আমি জানি না। দাদা বলছে সেলের ওপরে লাভ হয়ে যাচ্ছে, বাট কী লাভ হচ্ছে আমি বুঝতেই পারছি না, আর ভাবাই যায় না। যাই হোক, আর বেশি কথা বলবো না। এটা তো মনে হচ্ছে আমার ঠিক ঘুগনি হয়ে গেছে, মানে একসাথে ঘুগনি লুচি সব খাওয়া যাবে, বুঝতে পারছো তো? যাই হোক, আমি আগে লুচি, শুধু লুচিটা একবার টেস্ট করে দেখবো কেমন লাগে। এটাতে মানে একটাতেই মানে এক গালেই মনে পুড়ে নেওয়া যাবে, ঠিক আছে তো? যাই হোক, যেটা সবসময় বলি, আজকে বাবলুদার দোকানে দাঁড়িয়ে ওয়ার্ল্ড চিপেস্ট এক টাকার লুচির ফার্স্ট বাইট নিচ্ছি তোমাদের সাথে। চলো, লুচি যেরকম খেতে হয় সেরকমই লুচি, মুখে কিন্তু চাট মশলা হিট করলো, চাট মশলা দিয়েছিল, চাট মশলাটা বলতে ভুলে গেছি, চাট মশলাটা পুরো হিট করলো। দারুণ দারুণ, ভালোই নরম হয়েছে, ভালো লাগছে বেশ খেতে। এবারে জাস্ট আমার তো ছটফট করছি কখন আমি ঘুগনি খাবো। আমি তো আলু মটরের তরকারি বলতে পারছি, এটা ঘুগনি হয়ে গেছে পুরো। যাই হোক, শুধু আমি একটু আলু মটরের তরকারিটা একবার টেস্ট করি, তারপরে লুচি দিয়ে টেস্ট করে বলবো। বাহ, মটর আলু সব ভালো সেদ্ধ হয়েছে, মুখে গিয়ে পুরো গলে গেল, দারুণ। আর টমেটো সস ঝুড়ি ভাজা মিক্স করে এ তো পুরো ঘুগনি হয়ে গেছে, দারুণ লাগছে। এবার একটু কচুরি দিয়ে একটু চামচটা সরালাম, কচুরি নিলাম, একেবারে সব নিয়ে হেভেন বাইট দিই। কচুরি, ঘুগনি, ঝুড়ি ভাজা, লঙ্কা তো খেতে পারি না, একটা এক পিস লঙ্কা নিই, আর একটু টমেটো সস আছে, টমেটো সসটাকে সব নিয়ে নিলাম, একবারে মিক্স করে চলো হেভেন বাইট। দারুণ খেতে, দারুণ, কোনো কথা হবে না। আর এই জায়গার আর এই যে এই জায়গার খাবারের কোনো রিভিউ হয় না, এক টাকায় দিচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। এবার বাচ্চারাও আসছে, বাচ্চারাই বিশেষ করে সাইকেল ফাইকেল চালিয়ে যেখান থেকে দূর দূরান্ত থেকে চলে আসছে, দারুণ দারুণ লাগছে কিন্তু। যাই হোক, আমি আরামসে বসে বসে খাই, তারপরে গুরুদা খাক, গুরুদার কাছে একটু জিজ্ঞেস করো গুরুদার কেমন লাগে না লাগে। চলো দেখতে থাকো।
A few moments later.
তোমাদের কিন্তু লোকেশনটা বলে দিই, খাবার দাবার হয়ে গেছে, লাস্ট রিভিউটা দিচ্ছি গুরুদার আমার। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিটাগড় স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের থেকে রাস্তাটা, যেখান থেকে ব্রিটানিয়া রোড বলছে না কি রোড বলছে, এখান দিয়ে সোজা আসবে। সোজা আসতে এই সামনে হচ্ছে মাঠপাড়া গার্লস হাই স্কুল আছে, তার ওপরেই কিন্তু এই দাদার দোকান আছে। মোটামুটি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে মাঠপাড়া গার্লস স্কুল বলে যেই রাস্তাটা এগিয়ে আসবে, এখানে যাকেই জিজ্ঞেস করে বাবলুদার এক টাকার কচুরি বা লুচির দোকান, তোমাদের কিন্তু দেখিয়ে দেবে। এই যে এরকম দেখো, বাইরের আবভাবটা দেখে নাও, এরকম দোকানের ব্যাপারটা আছে, ছাউনি আছে, সব আছে, গাড়ি গাড়ি ঘোড়ার আওয়াজ আছে, সবই আছে, বুঝতে পারছো? এমনি আরেকটা বোঝা যেতে পারে, এই দেখো সদিক মেডিকেল স্টোর, তার উল্টো দিকেই দাদার দোকান, ঠিক আছে? তো চলো, মোটামুটি কিন্তু আমরা এত গায়ে গায়ে ভেসে দাঁড়িয়ে আছি কেন, কি করে বলো তো? এই যে এত রোদ, এইপারে সূর্যি মামা আমাদের পুরো ঝলসে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ছোট ছোট কচুরি খাচ্ছি, কিন্তু ওপরে ছোট কচুরি ওপরে রয়েছে, আমাদের যা হাল হাল খারাপ করে দিচ্ছে, আমরা কি বলবো
আর গা দিয়ে মিরিন্ডা বেরোচ্ছে। ভগবান। একদম একদম একদম
বুঝতে পারছো? তো গুরুদাকে জিজ্ঞেস করি খাবার দাবার কেমন লাগলো।
ভালো লেগেছে, খাওয়া দাওয়া ঠিক আছে মোটামুটি। এক টাকায় আর কি দেবে, এটা তো সাধারণ ব্যাপার, এই দিচ্ছে অনেক যথেষ্ট। তো চলো আর কি,
এবার চলো, তো গুরুদা বলেই দিল, এবার আমার ভিডিও এন্ড করবো। তার আগে আমি বলে দিচ্ছি, এক টাকার কচুরি, তার সাথে আমরা শুধুমাত্র তরকারি আশা করতে পারি। এখানে তরকারি, ঝুড়ি ভাজা, আবার চাট মশলা, আবার সস, মানে কোনো কিছু বাদ নেই, শুধু স্যালাডটাই বাকি ছিল, ওইটাও মনে হয় দিয়ে দিলে মনে হয় আর কিছু হতো না। মানে এক টাকায় যা দিয়েছে আর কোনো কথা হবে না। তোমাদের এইটুকুনি বলবো যে তোমরা একবার আসো, এসে দাদার দোকানে এসে খাওয়া দাওয়া করো। যারা টিটাগড় স্টেশন থেকে দেখছো, তোমাদের তো লোকেশন এক্ষুনি বুঝিয়েই দিলাম, তো যারা টিটাগড় স্টেশন থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু এসে খেয়েছো কিনা তোমরা জানাবে। আর যারা এখনও অবধি টিটাগড় স্টেশনে থেকেও জানো না যে এক টাকার এরকম কচুরি পাওয়া যায় বা লুচি পাওয়া যায়, তাহলে তার মানে তারা আসো, খেয়ে দিয়ে আমাদেরকে জানাও কেমন হয়েছে না হয়েছে। আর যারা দূরে থাকছো একবার এসে তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু এখানেই চলে আসবে। তো ভিডিও এন্ড করবার সময় ডায়লগটা খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কিন্তু অবশ্যই গুরুদার দোকানে এসে এক টাকার কচুরি, ঘুগনি, হ্যানা ত্যানা যাই কিছু আছে সব কিছু ট্রাই করতে হবে। উঁচু করে দিচ্ছে এখান থেকে গুরুদা, তো সব কিছু ট্রাই করতে হবে আর আমাদেরকে জানাতে হবে কেমন হলো না হলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো ব্যাক করবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
জয় মা, মা গো।
ওদিক দিয়ে জয় মা জয় মা গো করছে, তো চলো দেখতে থাকো।